হ্যালো আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা আকর্ষণীয় মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো আজকে আমি যে মেশিনটা নিয়ে কথা বলবো আপনারা সেই মেশিনটার অলরেডি দেখে নিয়েছেন যে এই মেশিনটা মূলত কিসের মেশিন এই মেশিনের কাজ কি তো এই মেশিন সম্পর্কে আমাদের সাথে যে ভাইটি বুঝিয়ে দিবেন তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম তো ভাই আপনার পরিচয়টা একটু দিবেন আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম আপনি অনলাইন এগুলোতে আছেন মূলত মেশিনের ডিটেলস সম্পর্কে আমাদের বুঝিয়ে দিবেন এখন জি তো রফিক ভাই এটা মূলত কিসের মেশিন এটা মূলত গোমের থেকে আটা এবং ভুসি ই করার মেশিন আটা এবং ভুসি সেপারেট করার মেশিন জি জি তাই না জি আমরা দেখতে পাচ্ছি এই মেশিনটার এই যে যে উপরে হুপারটা আছে হ্যাঁ হুপারটা স্টিলের স্টিলের স্টেনলেস স্টিল জং ধরবে না মরিচা পড়বে না মেশিনটাও মোটামুটি স্টিলের তৈরি মেশিন ঠিক আছে আবার চাকা সিস্টেম আছে এই মেশিনটা মূলত কিসের বসি তৈরি করা যাবে এটার থেকে আপনি গোম একপাশ দিয়ে গোম ভাঙাবেন এখান দিয়ে আটা আসবে এখান দিয়ে ভুসি আসবে এখান দিয়ে ভুসিটা করবে একেবারে ফ্রেশ ভুসি ফ্রেশ আটা ফ্রেশ আটা ভুসি খাবে গরুতে আটা খাবে আটা খাবে মানুষে তো ভাই আসলে এই মেশিনগুলো কাদের প্রয়োজন এই মেশিন মেশিনগুলো প্রয়োজন খামারি ভাইদের খামারি ভাইদের খামারি ভাইদের এই মেশিনটা এত প্রয়োজন কি কারণ একটু যদি বলতেন যেহেতু খামারি এটা নেবে এই কারণে যেহেতু মনে করেন যে গরুর গোখাদ্য তৈরি করার জন্য আপনার সমস্যায় পড়ে পড়ে বা গোখাদ্যের দামও বাজার অনেক বেশি তো খামারি ভাইরা গোখাদ্যের এই বেশি দামের বাজারে আপনারা চাইলে নিজেদের খামারে নিজেরাই গমের ভুষিটা তৈরি করে আপনার গরুর যে দানাদার যে খাবারটা আছে দানাদার খাবারের নাইনটি পারসেন্ট চাহিদা আপনারা এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন গম ভুট্টা সব ধরনের যে বুসিগুলো করা হয় এই মেশিন দিয়ে আপনারা সেপারেটলি আটা এবং বুসি আলাদা করতে পারতেছেন তো একদম চকচকে ঝকঝকা বুসি হচ্ছে তো এই মেশিনের সাথে আপনারা এই মেশিনের ভাই মোটরটা কত গোড়া মোটর তিন ঘোড়া তিন গোড়া মোটর এটা বাসাবাড়ি লাইনে তো চালানো যায় তো ভিওর্স আপনার আপনাদের খামারে যে লাইনটা আছে বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্ট এই বোল্ট দিয়ে এই মেশিনগুলো আপনারা চালাতে পারবেন আমি আসলে পুরোপুরি মেশিনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের ভিওর্স অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না যারা দেখেই অনেকটা বোঝা যাচ্ছে যে এই মেশিনটার কোয়ালিটিটা কেমন এই মেশিনটার সিস্টেমটা কেমন তো এই মেশিনের সাথে ভাইয়েরা দিবে এক বছরের ভাই আপনারা কিভাবে সার্ভিস দেবে কতদিনের সার্ভিস দিবেন এক বছরের এক বছরের ওয়ারেন্টি দিবেন সার্ভিসের ক্ষেত্রে পার্সেল বিলটা শুধু বহন করতে হয় যারা এই মেশিনগুলো অর্ডার করতে চায় যারা কেমন অর্ডার করবে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে নিচে ভিডিওতে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে যোগাযোগ করলে আপনারা মেশিনের অর্ডারটা নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে জেলা সদর পর্যায়ে পাঠিয়ে দিতে পারবেন তো খুব সুন্দর ভাই বুঝাই দিল এই মেশিনটার আপডেট ভার্সনের যে মেশিনটা আসছে তো এই মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম